দর্শক, চলমান পরিস্থিতিতে অনেক দিন থেকেই সেনাবাহিনী প্রধান এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো নয়। বিশেষ করে প্রফেসর ইউনূস ভার্সেস ওয়াকারুজ্জামান, এই দুইজনের সম্পর্ক ভালো নয়, এরকম আলোচনা আমরা প্রতিনিয়ত শুনে আসছি। এরকম আলোচনা শুনতে মূলত আমরা অভ্যস্ত এবং এই আলোচনাটা এক ধরনের মানে প্রতিষ্ঠিত হয়ে গেছে, তেমনটাও সমাজে দেখা যায়। অনেকে বিশ্বাস করেন যে সেনাপ্রধান এবং প্রফেসর ইউনূসের সম্পর্ক ভালো নয়, দুজনের অনেক বিষয়ে ঐক্যমত্য হয় না। এরকম পরিস্থিতি যখন চলছিল, এরই মাঝে আমরা দেখলাম নুরুল হক নূরের ওপরে মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অ্যাকশন, তারপরে নুরু প্রচণ্ডভাবে আহত, হাসপাতালে ভর্তি, আইসিইউতে যাওয়া, এই ব্যাপারগুলো আবার নতুন করে উস্কে দিয়েছিল। এবং তারপরে সেনাবাহিনীকে নিয়ে যে ধরনের বিষোদ্গার আমরা শুনেছি কয়েকটা রাজনৈতিক দলের মুখে, তারপরে সরকারের যে অবস্থান, সরকারের যে প্রেস বিজ্ঞপ্তি এই ঘটনাকে কেন্দ্র করে, সেগুলো আবার নতুন বার্তা দেওয়ার চেষ্টা করছিল যে নতুন করে মানে সেনাবাহিনীর সঙ্গে কিংবা সেনাপ্রধানের সঙ্গে সরকারের দূরত্ব তৈরি হচ্ছে কিনা এবং সরকার ব্যাপারটা রাজনৈতিক দলগুলোর, কয়েকটা রাজনৈতিক দলের দৃষ্টিকোণ থেকে দেখছে কিনা নুরুল হক নূরের ঘটনাটা। সেরকম আলোচনা যখন চলছিল তখন আমরা গত 2 দিনে দেখলাম যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন এবং তারপরের দিন দেখলাম যে প্রধান উপদেষ্টা এবং মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন। এবার সেনাপ্রধানের সঙ্গে সরকারের যে মানে সরকারের প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেই বৈঠকের পরে সরকারের যে বিবৃতি এবং নুরুল হক নূরের ওই ঘটনার পরে সরকারের যে বিবৃতি, এই দুই বিবৃতি যদি আপনি এক জায়গায় করেন তাহলে এটা একেবারে পরস্পর বিরোধী কিংবা সাংঘর্ষিক আপনার মনে হতেও পারে। সেই ক্ষেত্রে মনে হতে পারে যে সেনাবাহিনীর সঙ্গে 2 দিন আগেই যে দূরত্ব মনে হচ্ছিল সরকারের বিবৃতির মাধ্যমে, সেটা বোধহয় ঘুচে গেল এবং সেটা মানে সম্পর্কটা ঘনিষ্ঠতার পর্যায়ে গেল এবং এক ধরনের মানে ফ্রেন্ডলি রিলেশনের দিকে যাচ্ছে, যেটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক, এভাবেও দেখছেন অনেকে। আসলে বাস্তবতাটা কি? আসলে বাস্তবতা যদি তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থেকে থাকে, কোনো দ্বিমতের ব্যাপার থেকে থাকে, সেগুলো কি ঘুচে গেল? তারা কি একতাবদ্ধ হয়ে সামনের দিনগুলোতে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্তে পৌঁছে গেছেন, সেটা একটু বোঝার চেষ্টা করব। খুবই ক্রিটিক্যাল ব্যাপার, তবুও বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম নুরুল হক নূরের ঘটনার পরে সরকারের যে বিবৃতি এবং সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের পরে সরকারের যে বিবৃতি, এই দুই বিবৃতির মাঝে একটা বড় তফাৎ আমরা দেখছি। মানে নুরুল হক নূরের ঘটনার পরে যে বিবৃতি, সেই বিবৃতিতে সরকারের যে অবস্থান, সেই অবস্থানে মনে হয়েছে সরকার রাজনৈতিক দলগুলো, যে রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীকে নিয়ে বিষোদ্গার করছে, সেই রাজনৈতিক দলগুলোকে এক ধরনের আশ্বস্ত করার জন্য, মানে এক ধরনের খুশি করার জন্য এই বিবৃতির ভাষাগুলো প্রয়োগ করা হয়েছে। যেমন বিবৃতির 3 নম্বর প্যারায় যেটা লেখা হয়েছিল সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে। প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। স্বচ্ছতা ও দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বাক্য, সেটা হচ্ছে যে প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। তার আগে যে আলোচনাগুলো এবং যে ভিডিও চিত্রগুলো আমরা দেখেছি, তাতে তো আমরা নিশ্চিত করেই দেখেছি যে নুরুল হক নূরের উপরে পুলিশ, সেনাবাহিনী লাঠিচার্জ করেছে। এখন সেনাবাহিনী বিবৃতি দিয়ে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল যে কেন এই বল প্রয়োগটা করতে হয়েছে, কোন প্রেক্ষাপট তৈরি হয়েছিল। সেখানে তাদের বিবৃতিতে আমরা স্পষ্ট হয়েছিলাম যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল যে এক ধরনের মব প্রতিষ্ঠিত করা এবং সেনা সদস্যদের দেয়া যে আলটিমেটাম সময়, সেই সময়ের মধ্যে তারা সরে না গিয়ে জাতীয় পার্টির অফিসে আক্রমণ করা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপরে ইটপাটকেল ছোড়া, চেয়ার ছুড়ে মারা, এগুলো অনেক আমরা ভিডিওতেও দেখেছি। তো সেগুলোই সেনাবাহিনীর বিবৃতিতে আইএসপিআর থেকে জানিয়ে দেয়া হয়েছিল। তখনই কিন্তু আলোচনা হচ্ছিল, বিভিন্ন বিশ্লেষক সাংবাদিক আলোচনা করছিলেন যে সরকারের যে বিবৃতি এবং সেনাবাহিনীর যে বিবৃতি ছিল নুরুল হক নূরকে কেন্দ্র করে, সেই বিবৃতির মধ্যে একটা পরস্পর বিরোধিতা রয়েছে, একটা সাংঘর্ষিক ব্যাপার রয়েছে। সরকার চাইছে যে এর পেছনে যত ক্ষমতাধর ব্যক্তি হোক তাকে ছাড় দেওয়া হবে না, তদন্ত কমিটি গঠন করা হবে, এটা করা হবে, ওটা করা হবে। কিন্তু সরকার তো জানে যে এই ঘটনাটা মানে সেনাবাহিনী বিবৃতির মাধ্যমে স্পষ্ট করেছে, তার মানে হচ্ছে যেখানে পুলিশ এবং সেনাবাহিনী বল প্রয়োগ করেছে, কেন বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে তারা স্পষ্ট করেছে এবং জনগণকে স্পষ্ট করার আগে নিশ্চিত করেই সরকারকেও তারা স্পষ্ট করেছিল। তাহলে সরকারের না জানার কিছু নয়। এরপরে যেটা দেখলাম যে হঠাৎ করেই সরকারের ওই বিবৃতির পরের দিনই সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করলেন, তখন মানে বিভিন্ন রকমের গুজব রটানো হলো। গুজব রটতে থাকলো যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে এক ধরনের মানে আলাপ আলোচনা করছেন, এক ধরনের ষড়যন্ত্র করছেন যেন প্রফেসর ইউনূসকে সরিয়ে দেওয়া যায়, যেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে এনে প্রধান বিচারপতি তিনি যেন তত্ত্বাবধায়কের প্রধান হতে পারেন, কারণ ডিসেম্বর নাগাদ তার অবসরে যাওয়ার কথা। এরকম আলোচনা সমাজে ছড়িয়ে দেয়া হলো। একটা পক্ষ এরকম আলোচনা সমাজে ছড়িয়ে দিল। সমাজে ছড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে সেনা প্রধানকে একটা বিতর্কের মধ্যে নিয়ে আসা। পরদিনই সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। দেখা করে প্রধান উপদেষ্টাকে বললেন যে কোনো ধরনের কোনো গুজবে আপনি কান দেবেন না, সেনাবাহিনী সরকারের যে কোনো কার্যক্রমে কিংবা সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য সাধারণ যে আইন শৃঙ্খলা বাহিনী তার সঙ্গে যৌথভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং আগামীতেও কাজ করে যাবে। এই যে গুজবে গুঞ্জনে কান দেবেন না এই কথা বলছে এবং বিভিন্ন গণমাধ্যম সেটা মানে পরিষ্কারও করেছে। এরপরে সেনাপ্রধান আবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন। রাষ্ট্রপতির সঙ্গে যখন দেখা করলেন তখন সেটাকে নিয়ে আবার গুজব ছড়ানো হলো। গুজবটা কি? যে সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করার ষড়যন্ত্র করছেন রাষ্ট্রপতিকে দিয়ে। কিন্তু মানে দেশের বিরুদ্ধে কেন সেনাপ্রধান ষড়যন্ত্র করবে? যে সেনাপ্রধান ছাত্র জনতার পক্ষে 24শে জুলাই আগস্টে অবস্থান নিলেন, 5 আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পরে বললেন যে আপনারা আমার উপরে ভরসা রাখুন এবং তার উপরে জনগণ ভরসা রাখলো, রাজনৈতিক দলগুলো তার নেতৃত্বে সরকার গঠন প্রক্রিয়ায় গেল, তাহলে তিনি হঠাৎ করে কেন এই কাজ করবেন? তার মানে যে এক ধরনের মানে অস্থিরতা তৈরি করার জন্য আমাদের সমাজে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তি এই ব্যাপারে এক ধরনের উস্কানির কর্মকাণ্ড করতে থাকলো। ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম সরকারের আর একটা বিবৃতি এবং সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাতের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে সরকার বিবৃতি দিয়েছে। এই বিবৃতিতে এবার একদিন আগে যে সরকার বিবৃতি দিয়েছিল যে এর সঙ্গে জড়িত ব্যক্তিরা যত ক্ষমতাবান কিংবা যত প্রভাবশালী হোক না কেন ছাড় দেওয়া হবে না, সেই অবস্থান থেকে একেবারে ভিন্ন অবস্থান এই বিবৃতি। এই বিবৃতিতে এসে সেনাপ্রধানকে, সেনাবাহিনীকে প্রধান উপদেষ্টা সরকার প্রশংসা করছে অসাধারণ সহযোগিতার জন্য। কি বলছেন সরকার? বলছে যে জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। আইন শৃঙ্খলা রক্ষায় অব্যাহত অবদানের জন্য তিনি সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। তার মানে হচ্ছে যে কাজগুলো সেনাবাহিনী করেছে তার জন্য সেনাবাহিনীকে তিনি ধন্যবাদ জানাচ্ছেন। একদিন আগে আমরা কিন্তু ভিন্ন কথা শুনেছি। এরপরে প্রধান উপদেষ্টা নির্বাচনের আগে আগামী মাসগুলোতে একটি স্পষ্টভাবে সংজ্ঞায়িত কমান্ড কাঠামো এবং সকল বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় সহ এই ভূমিকাকে আরও সুগম করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। আমি জাতির কাছে একটি দৃঢ় অঙ্গীকার করেছি যে এমন একটি নির্বাচন অনুষ্ঠান করব যা ভোটার উপস্থিতি, নতুন এবং মহিলা ভোটারদের অংশগ্রহণ, নিরাপত্তা ও সুরক্ষার প্রতি বিশ্বব্যাপী আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসনের উদযাপনের পরিবেশের দিক থেকে স্বতন্ত্র হবে, প্রধান উপদেষ্টা এমনটা বলেছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান পালাক্রমে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তার পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। তিনি প্রধান উপদেষ্টাকে চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ করেন। সরকারের সকল উদ্যোগ এবং কর্মসূচি সফল করতে সমগ্র সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ সরকারও কিন্তু স্বীকার করে নিয়েছে যে সেনাপ্রধান বলেছেন কোনো গুজবে কান দেবেন না। আবার প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে তাদের যে কর্মকাণ্ড, ভূমিকা, সেই ভূমিকার জন্য প্রশংসা করছেন। তাহলে কি দাঁড়ালো? একদিন আগে যে অবস্থান সরকারের কড়া অবস্থান, তীব্র অবস্থান, এবং অবস্থান দেখে মনে হচ্ছিল যে এই বুঝি সেনাবাহিনীর সঙ্গে মানে সম্পর্কটা আরও খারাপ হলো, যে খারাপের আলোচনা সমাজে প্রচলিত আছে। কিন্তু একদিন পরেই সম্পূর্ণ ইউটার্ন দেখলাম। এর কৃতিত্বটা কার? এর কৃতিত্বটা কি এককভাবে সেনাপ্রধানের, নাকি সেনাপ্রধান এবং প্রফেসর ইউনূস দুইজনেরই? আমরা যদি পজিটিভভাবে এটাকে আলোচনা করি, নেগেটিভ কথা তো অনেকেই অনেকভাবে বলে, যদি পজিটিভভাবে আলোচনা করি তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়ায় যে দুই পক্ষই, দুই রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা যার হাতে, তিনি এবং রাষ্ট্রের অন্যতম বড় যে স্টেক হোল্ডার সেনাবাহিনী, সেনাপ্রধান, এই দুজন অন্তত একটা ঐক্যমত্যের জায়গায় পৌঁছেছেন যে সামনের দিনগুলোতে দেশকে সঠিকভাবে পরিচালিত করতে হলে, আগামী নির্বাচন সঠিকভাবে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত করতে হলে আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আমাদেরকে সমস্ত গুজব থেকে দূরে থাকতে হবে। আমাদের মধ্যে এক ধরনের মানে যে মানে চেন অফ কমান্ড এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং আন্তরিক সম্পর্ক, যে সম্পর্কটা মূলত থাকার কথা সরকারের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক থাকবে একেবারে একেবারে কি বলবো যে আঠার মতো, যে আঠার মতো লেগে থাকবে, সেরকম সম্পর্ক যেন ফাটল না ধরে সেই ব্যাপারে তারা নিশ্চিত করেই এক জায়গায় পৌঁছেছেন। এবং তাদের মধ্যে যে দূরত্বগুলো আলোচিত হচ্ছিল সেই দূরত্বগুলো যে নাই কিংবা থাকলেও ঘুচিয়ে গেছে, সেটা সরকার এবং সেনাবাহিনী প্রধান দুই পক্ষই ব্যাপারটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছেন বলেই সরকারের এবারের বিবৃতিতে সেনা সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো, সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করা, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। একদিন দুদিন আগে রাজনীতির বিভিন্ন স্টেক হোল্ডাররা সেনাবাহিনী এবং সেনাপ্রধানের বিরুদ্ধে যে ধরনের বিষোদ্গার আবারও করা শুরু করেছিলেন, সেখান থেকে একটা উল্টো মেসেজ সরকার তাদের কাছে দিতে পেরেছেন। এগুলোকে যদি পজিটিভ ভিত্তিতে পজিটিভভাবে দেখা যায়, তাহলে বোধহয় সামনের দিনগুলোতে আমাদের পথ চলাটা আরও সুগম হতে পারে। এখানে যারা নেগেটিভ চিন্তা করেন তারা অনেকে বলার চেষ্টা করবেন কিংবা করছেন, অলরেডি করছেন যে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে এই মানে খুব মানে এগ্রেসিভ মোডে কথা বলেছেন, এটা করতে হবে, ওটা করতে হবে, এই কথা এরকম বিবৃতি কেন দিলেন, এই অবস্থান কেন হলো, নুরুল হক নূরের ওপরে আক্রমণ কেন হলো, তাকে লাঠিচার্জ কেন করা হলো, ব্যাপারগুলো নিয়ে এক ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। এই কথাগুলো মানে কোনো কিছুই ভেতরের মিটিংয়ের কোনো কিছুই তো জানার কোনো উপায় নেই, কিন্তু না জেনেও আমরা সমাজে এক শ্রেণীর মানুষ রয়েছি যারা সমাজে উত্তেজনা ছড়ানোর প্রতিনিয়ত চেষ্টা করি। এই চেষ্টাটা সমাজকে আরও বেশি অস্থির করে তুলছে। হ্যাঁ, থাকতে পারে তাদের সম্পর্কের মধ্যে সম্পর্কে ভাটা পড়ে থাকতে পারে, যেগুলো কখনো কখনো আমরা স্পষ্ট দেখেছিও, কিন্তু সেটার থেকে তারা যদি বেরিয়ে এসে একটা বন্ধুত্বপূর্ণ আন্তরিক সম্পর্ক তৈরি করতে পারেন, যে সম্পর্ক ভবিষ্যতে এইরকম গুজব কিংবা গুঞ্জন তৈরি করবে না যে এই বুঝি সেনা শাসন এলো, এই বুঝি জরুরি অবস্থা জারি হলো, এই বুঝি সেনাবাহিনী এই করলো, এই বুঝি সরকার সেনাপ্রধানকে সরিয়ে দিল, এই ধরনের বাজে গুজব কিংবা বাজে বিষয় নিয়ে আমরা আলোচনা আর যেন না করতে পারি, সেই জন্য মনে হয় যে সরকার ইউটার্ন করলেও সরকারের এই অবস্থানটা এবং সেনাবাহিনীর সঙ্গে একটা সমঝোতামূলক মানে সিদ্ধান্তের যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশটাকে স্বাগত জানাতেই হয়। যদিও অনেকে যারা সরকারের কট্টর সমালোচক তারা বলবেন যে এটা প্রফেসর ইউনূসের এক ধরনের নৈতিক পরাজয়। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।